Hi friends, good morning, welcome back to my channel Basanti vlogs. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালে উঠে শুয়ে আছি, উঠলাম, উঠে ব্রাশ করলাম, ওষুধ খেলাম, খেয়ে আবার শুয়ে পড়েছি। হ্যাঁ, তার মধ্যে বড়মশাই গেছে আবাদে। তখন উঠলাম, তখন প্রায় 6টা বাজে। উঠলাম, উঠে ঘরটা ঝাঁট দিলাম, দরজায় জল দিলাম, দিয়ে ওকে চা করে দিলাম। ও চাটা স্নান করে বেরিয়ে গেছে। আর এদিকে আমি আবার শুয়ে পড়েছিলাম। পড়ে <clears throat> phone tone দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, ভিডিও আপলোড দিলাম। দিয়ে এখন জাস্ট ছেলে উঠলো, ওকে ডেকে ডেকে তুললাম। এখনও ব্রাশ করেনি। তো ভাবছি এখন তো সকালে ব্রেকফাস্ট বানাবো, তো ভাবছি একটু চাউমিন বানাবো সকালের জন্য। আজকে ওটস খাবো না, চাউমিন খাবো আজকে, এগ চাউমিন। তো চলো চাউমিনটা বানাই। হ্যাঁ, তার মধ্যে খাবো হচ্ছে লেবু জল। এদিকে ছেলে এখনও ব্রাশ করেনি, ওকে বলছি ব্রাশ করতে। ও তো ঘুম ভেঙে উঠেই টিভি খুলে বসে পড়েছে অলরেডি। আর এদিকে এখনও বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা অগোছালো আছে। তো আগে চাউমিনটা বানাবো, তারপরে বিছানা গোছাবো। তো চলো চাউমিনটা বানাই। আর সারাদিন ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখতে থাকো। চলো।
তো দোকানে গেছিলাম, দোকান থেকে একটু ডাল নিয়ে এসেছি। বাড়িতে ডাল যেহেতু অল্প আছে বলে এই মুসুরির ডাল নিয়ে এসেছি, এই যে। আর এখানে একটা ডিম নিয়ে এসেছি। আর এই চাউমিন, ডিম দিয়ে চাউমিন হবে। আর আজকে দুপুর ডাল রান্না করব। এদিকে চাউমিনের জন্য জলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেব একটু লবণ আর একটু হলুদ। হলুদ দিলে না আমি আর পরে হলুদ দিই না যেহেতু চাউমিনে, তো এখন হলুদটা দিয়ে দেবো। তো গতকালকে মাছ খেয়েছিলাম, তো আজকে আর বাবা বাইরে নেই বলে মাছটা আনা হলো না। তো যাই ডাল আর আলু ভাজা টাজা করবো, এই দিয়ে আজকে দিন চালিয়ে দেবো। আর আগামীকাল দেখা যাক মাছ কি চিকেন কি হয়। আর একটু লবণও দিয়ে দিলাম এই অল্প করে। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
দেখো চাউমিনটা হয়ে গেছে, চাউমিনটা নিয়ে ঘরে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য ঘরে পাকার তলায় এসেছি। আর সেদিকে এই কী জানো তো, চাউমিনটা ছেলে খুব পছন্দের খাবার, ছেলে খুব খেতে ভালোবাসে চাউমিন। তো এটা সস দিলে ভালো হতো, তো সস বাড়িতে নেই আর আমি আর নিয়ে আসলামও না, ওই জন্য। তো এইভাবে প্লেন খাওয়া হবে। তো চলো খেয়ে নিই। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর ডিম টিম দিয়ে বানিয়েছি, যেমন বাড়িতে হয় তেমনই বানিয়েছি। তো চলো খেয়ে নিই। ও মানু, মানু চাউমিন খাচ্ছ?
হুম হুম হুম
ওই মুখটা দেখি একটু। চাউমিন টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম হুম হ্যাঁ।
তোমার চাউমিন খেতে খুব ভালো লাগে বলো? খুব পছন্দের খাবার, তাই?
হুম হুম হ্যাঁ,
আমার ভাগ হবে নাকি? আমার ভাগ দেবে একটু? হ্যাঁ, আমার আছে বলো।
এই তো। হুম।
তা না খেয়ে নাও, উঠে বসো, উঠে বসো। তো চাউমিন খাওয়া কমপ্লিট। এখন এখানে বসে আছি পাকার তলায়, কী যে ভালো লাগছে কি বলবো। তো পাকা ছাড়া চলাই যাচ্ছে না। তো কালকে শুক্রবার ছিল, কালকে মাছ আনা হয়েছিল, তো কালকে মাছ রান্না করেছিলাম। আজকে হচ্ছে শনিবার, তাও বাবা বলছিল মাছ নিয়ে আসবে, তো আমি বারণ করলাম, কারণ রান্না করতে ভালো লাগছে না মাছ ফাছ। তো ডাল করবো আর একটু ভাজাভুজি করবো, ওই দিয়ে দুপুর রাত ওই দিয়ে চালিয়ে দেবো। তো এখন হচ্ছে প্রথম কাজ এই বিছানাটা সুন্দর করে গোছানো, তারপর রান্না করা। আর ভাবছি এর মধ্যে আর কোনো রকম শ্যুট করবো না, যদি পারি তো একবার শ্যুট করার চেষ্টা করছি। তো চলো রান্নাবান্না শেষ করি, আর রান্নাবান্না করতে করতে হয়তো একবার শেয়ার করতে পারি। তো চলো দেখা যাক কী হয়, সঙ্গে থাকো। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে একদম জাস্ট 2টো বাজে। তো এখন খাবো। তো আজকের মেনু হচ্ছে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডাল করেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর করেছি আলু ভাজা শুকনো লঙ্কা দিয়ে, ঠিক আছে। আর হচ্ছে ভেন্ডি আলু ভাতে, এই হচ্ছে আজকের মেনু। আর সঙ্গে আছে গন্ধরাজ লেবু, খাবারটা জাস্ট জমে যাবে। গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে মাখলে যা লাগে না, সত্যি অসাধারণ। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে রেস্ট নেবো, নিয়ে একটু বেরোবো। চলো। আর হ্যাঁ, ডিম নিয়ে আসা হয়েছিলো, ডিমটা ভুলে গেছিলাম, ডিমটা নিয়ে আসা হয়েছিলো, ডিমটা ভাজা করিনি, কারণ সকালে চাউমিন খাওয়া দরকার, ডিমটা ভাজলাম না। তো চলো খাওয়া দাওয়াটা। দেখো ভাতটা সব বাড়া হয়ে গেছে, এই যে ছেলের ভাত, এটা ঠাকমার ভাত, যেহেতু বরমশাই বাড়ি নেই, তো আসবে রাত্রে। আর এখানে এই যে ভেন্ডি ভাতে আর এই আলু ভাতে একসঙ্গে মাখবো। আর এখানে আছে দেখো এই যে ডাল পেঁয়াজ দিয়ে, আগে বলেছিলাম। আর এই হচ্ছে আলু ভাজা, এই যে। তো চলো লাঞ্চটা করে নিই। আর তার সঙ্গে এই হচ্ছে গন্ধরাজ লেবু, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট বলতে বন্ধুরা কী বলবো, বিছানায় শোয়া যা আর একটা গরম তেলে কড়াইয়ের মধ্যে শোয়া একই রকম ফিলিংস হচ্ছিলো। তো মানে বিছানা এত গরম ছিল সে মানে ভাষায় বলার মতো না। আর কি জানো তো, মানে বাইরে গরম, হ্যাঁ পাখার হাওয়া গরম, তো গরমে গরমে জীবনটা পুরো শেষ হয়ে গেলো, এরকম একটা ফিলিংস। তো যাই হোক, তারপরে আধ ঘন্টা পরে উঠলাম, উঠে শাড়ি ফাড়ি পরে এখন যাচ্ছে একটু হাওয়া খেতে। তো আমরা যাচ্ছি দুজনে। তো ওই যে যাচ্ছিলো আমার সঙ্গে, ও বলছিল না ক্যামেরাতে আসবো না। তো দেখো যে আসতে চায় না তাকে তো জোর করে আনা যায় না। তো যাই হোক চলো আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। আর আমার ছেলে যাচ্ছে, ওর ছেলে যাচ্ছে, ওটা আগে আগে যাচ্ছে, মানে আমাদের সামনেই হাঁটছে। তো আমরা গেছিলাম তিনজনে। তো আমরা আর আমি আর যে যাচ্ছিলাম আমাদের বাড়ি একদম পাশাপাশি, আর আরেকজন যাচ্ছিলো তার বাড়ি একটু দূরে। তো দেখো আমরা চলে এসেছি জল করে। তো এখানে এত হাওয়া, এত হাওয়া কি বলবো, একদম পুরো শরীর মন সব ঠান্ডা হয়ে গেল।
ও বাড়ি যাবে, বাড়ি, ওরা বাড়ি গিয়ে বসবে।
তো বেশ কিছুটা পিছিয়ে আসার পরে আমরা একটা জায়গায় বসলাম। তো সবার মতামত এক হলো যে হ্যাঁ এখানটায় বসবো, আর এর থেকে আর কিছুটা মানে হাঁটলেই বাড়ি, এরকম একটা বিষয়। তো যাই হোক, হ্যাঁ এখানে বসলাম। তো এখানে বসে আমরা পাঁচজনে গল্প করছিলাম। তো ছেলেরা ওখানে খেলছিল আর আমরা তিনজনে গল্প করছিলাম। তো সামনে দেখো, সামনে ভিউটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তো এখানে অ্যাকচুয়ালি একটা জল কল, এখানে মাছ ফাছ চাষ করা হয়। তো দেখে মনে হচ্ছে নদী, দারুণ লাগছিল, দারুণ। আর তেমনি ঠান্ডা হাওয়া। তারপরে চিন্তা ভাবনা করা হলো কিছু খাওয়া যাক। তো কী খাওয়া যায়, চলে গেলাম দোকানে, নিয়ে আসলাম আইসক্রিম। তো পাঁচজনের জন্য পাঁচটা আইসক্রিম। তো পাঁচটা আইসক্রিম নিয়ে পাঁচজনে খাওয়া শুরু করে দিয়েছি। আর তো ঠান্ডা ঠান্ডা হাওয়া, সঙ্গে ঠান্ডা আইসক্রিম, তো অসাধারণ ফিলিংস। তো এই ফিলিংস মানে ভাষায় বলা যাবে না। তো যাই হোক, এদিকে ওই একজন ফোনে একজনের সঙ্গে কথা বলছিল। তো আর কি বিউটি পার্লারে কাজ করে, মেকআপের কাজ করে, তো সেটাই কি কথা বলছিল।
ও মা, রাত হয়ে গেছে, বাড়ি চলো।
ও
তো শুনলে ছেলে কি বললো। তো সত্যি কথা বলতে আমার একদম আসতে ইচ্ছে হচ্ছিলো না, কারণ এত সুন্দর হাওয়া লাগছিলো, ওই হাওয়াটা কে মিস করতে চাইছিলাম না। তো যাই হোক, কিছু করার নেই, পুরো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতেই হবে। তো আর একদিন আসার প্ল্যান হচ্ছে, তো দেখা যাক কবে আসা যায়। যদি আসি সেটাও শেয়ার করব। তো চলো এখন বাড়ি যাই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এখন টাইম হচ্ছে প্রায় 7টা বাজে। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো বাড়ি এসেছি, সেই প্রচণ্ড ভ্যাবসা গরম গরম লাগছে প্রচণ্ড, যে বাড়ি যে ফ্যানের তলে এসেছি ফ্যান হাওয়াটা গায়ে লাগছে না, গরম লাগছে। ওখানে তো পুরো প্রচণ্ড হাওয়া ছিল, গা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিল না যে বাড়ি চলে আসি। তো চলো আগে শাড়িটা চেঞ্জ করবো, কারণ শাড়ির জন্য আরও গরম লাগছে। তো চলো, আর এদিকে ছেলে এখন এই কি করছে বসে বসে, কি রং টং নিয়ে কি করছে, ওকে একটু দেখি ভাত টাত বা কিছু অন্য কিছু খাওয়ানো যায় কিনা দেখি খাই। তো চলো পরে আসছি। তো দেখো এখানে চা বসিয়েছি, এই যে গ্রিন টি ফুটছে, এই যে তো মনটা একটু চা চা করছিলো, তো ওই জন্য গ্রিন টি বসালাম। আর ছেলেকে ভাত খাইয়েছি। আর রাত্রে হচ্ছে আমি একটু ওটস খাবো ভাবছি। এখানে দুটো ডিম আছে, দুটো ডিম রাত্রে সেদ্ধ করবো ছেলের জন্য, আর ছেলের ঠাকুমা খাবে। আর আমি ভাবছি একটু ওটস খাবো রাত্রে, রুটি নেই যেহেতু, রুটি নেই না, যেহেতু আটা নেই রুটি করবো না। তো চাটা হয়ে গেছে। আর কি বলছিলাম, হ্যাঁ রুটি করবো না, আটা নেই যেহেতু। আর এদিকে বরমাসে তো ওখান থেকে খাওয়া দাওয়া করেই ফিরবে। তো এই তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, টাটা।